Welcome YouTube channel alltipspm.
প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্যে, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর এই পিডিএফে আমরা পাসওয়ার্ড রেখেছি আমাদের টেলিগ্রামে, তোমরা কিন্তু সেখানে পেয়ে যাবে। মূলত তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে পড়াশোনা করছো এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ফার্স্ট সেমিস্টারের তোমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, Political Science Minor অর্থাৎ জেনারেল এমডিসি তোমাদের যে পেপার রয়েছে পলিটিক্যাল থিওরি ফাউন্ডেশনাল কনসেপ্ট, তো এখান থেকে ফাইনাল তোমাদের 75 নম্বর পরীক্ষা হয়। সম্পূর্ণ কোশ্চেন তোমরা যেভাবে পরীক্ষার হলে পাবে অবশ্যই সেই কোশ্চেনই একই রকম তোমরা কিন্তু এখনই হাতে পেয়ে যাচ্ছ। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও। চলো আমরা সরাসরি প্রশ্নগুলো দেখে নেই। তবে তার আগে বলি, এই প্রশ্নগুলোর উত্তর অলরেডি আমাদের কিছু কিছু প্রশ্নের উত্তর আমরা আমাদের ওয়েবসাইট, এছাড়াও আমাদের এই মুহূর্তে তোমরা দেখছো YouTube channel alltipspm, এখানে প্রশ্ন উত্তর আপলোড করা হয়েছে। তো তোমরা যারা ইতিমধ্যে অনেকে কিনেছো এবং কিনছো, তো তোমরা যারা এখনও আমাদের থেকে সেন্টার থেকে নোটস নিতে চাইছো অবশ্যই অল্প মূল্যে তোমরা পেয়ে যাবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিও ডিসক্রিপশানে যে লিঙ্কগুলো দেওয়া রয়েছে, যেমন Facebook, Instagram, Telegram, WhatsApp channel থেকে শুরু করে ইমেল আইডি থেকে শুরু করে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। চলো সরাসরি আমরা চলে আসছি ফার্স্ট সেমিস্টারের লাস্ট মিনিট সাজেশান। এবং শুধু সাজেশান বলবো না, হুবহু যে প্রশ্ন যে পত্র তোমরা হাতে পাবে সেই প্রশ্নপত্রটি ঠিক একই রকম যেমন থাকে তোমাদেরকে পরীক্ষার আগে প্রশ্নপত্র তুলে দিলাম। তো তোমরা পুরানো ভিডিওগুলো দেখো, তাহলে বুঝতে পারবে আমাদের সাজেশান 99% কমন থাকে। ওকে, তো চলো আমরা দেখে নিই পলিটিক্যাল সায়েন্স রাষ্ট্রবিজ্ঞানের 2025 সালে তোমরা পরীক্ষা দেবে, ঠিক আছে। তো তোমাদের বলে রাখি, মূলত তোমাদের কোশ্চেন পেপারে কিন্তু লেখা থাকবে 2024, ওকে, কিন্তু তোমরা 2025 সালে পরীক্ষা দেবে, সেই কারণেই লাস্ট মিনিট সাজেশান তোমাদের আপলোড করছি। এর আগে আমরা একটি সাজেশান দিয়েছি ভিডিও, যদি না দেখে থাকো প্লে লিস্ট আছে, তোমরা একটু দেখে নেবে। ওকে, চলো আজকে যে প্রশ্ন এবং তোমার সিলেবাস সম্বন্ধে কটি প্রশ্ন থাকে, কত নাম্বার থাকে, সমস্ত কিছু আগে ভিডিওতে আমি আলোচনা করেছি, যদি না দেখে থাকো প্লে লিস্টে দেখে নেবে। মূলত অনার্স যারা রয়েছে তোমাদের জন্য ভিডিও আপলোড করেছি, তোমরা প্লে লিস্টে আছে দেখে নেবে, ঠিক আছে। তো মূলত তোমাদের এখানে দেখে নাও, প্রথম যে প্রশ্ন রয়েছে তোমাদের, রাজনৈতিক হলো মতবিরোধ, এগুলো মূলত টিকা, ঠিক আছে। দেখো এখানে 100 শব্দের মধ্যে টিকা লিখতে হবে। তবে তোমাদের বলে রাখি, 100 শব্দ বলতে শুধুমাত্র এক পৃষ্ঠা দু পৃষ্ঠার এটা বোঝায় না, ঠিক আছে। মূলত একটা কোয়ালিটি নোটস তোমরা পেয়ে যাবে। প্রতি বছরের মতন এবছরও আমরা নোটস তোমাদের হাতে তুলে দেব। অনেকেই তোমরা সংগ্রহ করেছো এবং অনেকেই সংগ্রহ করছো, ঠিক আছে। তো অনেকের নোটস আমরা এখনও পর্যন্ত প্রোভাইড করিনি, খুব তাড়াতাড়ি করে দেবো আশা রাখছি। তো তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলে একবার ঘুরে এসো, চ্যানেলটি দেখো, ঠিক আছে। পুরানো যে প্লেলিস্টগুলো রয়েছে সেগুলোও দেখতে পারো। চলো দেখে নাও পরবর্তী যে প্রশ্ন, জন রলসের ন্যায়তত্ত্ব ব্যাখ্যা করো, এটিও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। তো এরপরে তোমাদের এখানে আমি মাত্র এই কয়েকটি প্রশ্ন রেখেছি 5 নম্বরে, তোমাদের কিন্তু করতে হবে 3টি। তাই অবশ্যই তোমরা যারা মনে করছো যে এতগুলো প্রশ্ন আসলে অনেকটা বড় সিলেবাস, ঠিক আছে, এবং যারা MN 1 এবং CC1 যারা রয়েছে, অর্থাৎ মাইনর MDC, তোমাদের সিলেবাস এক হলেও প্রশ্ন কিন্তু বিভিন্ন ধরনের হবে, তাই তোমাদের সমস্ত প্রশ্নগুলোই কিন্তু করতে হবে, ঠিক আছে। নেক্সট গয়ের দাগে প্রশ্ন দেখো, অস্টিনের বহুত্ববাদী সার্বভৌমিকতা ধারণা দাও, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কর্তৃত্বের প্রকারভেদগুলি আলোচনা করো। নেক্সট, স্বাধীনতার রক্ষা কবচগুলি কী কী উল্লেখ করো। সাম্য ও স্বাধীনতার মধ্যে প্রধান সম্পর্ক ব্যাখ্যা করো বা উল্লেখ করো। এবং পরবর্তী প্রশ্ন থাকছে আইনের উৎসগুলি লেখো। স্বাভাবিক অধিকার বলতে কী বোঝো বা স্বাভাবিক অধিকার কী, টিকা লিখতে হবে, ঠিক আছে। এবং সংরক্ষণমূলক গণতন্ত্র বলতে কী বোঝায় এবং অংশগ্রহণমূলক গণতন্ত্র বলতে কী বোঝায়, এগুলো কিন্তু তোমাদের করতে হবে, ঠিক আছে। তো বলে রাখি, এটা কিন্তু টোটালি মডিউল 1 এবং মডিউল 2 এই টোটাল মিলে কিন্তু তোমাদের এই প্রশ্নগুলো থাকছে। এরপরে দেখে নেই আমরা মডিউল 2। ওকে, দেখো মডিউল 2-তে যে প্রশ্নগুলো তোমাদেরকে করতে হবে একটু দেখে নাও। মডিউল 2, ওকে, এখানে মডিউল 2-তে তোমাদের, তার আগে আমরা চলে আসি মডিউল 1। দেখো তোমরা এই মুহূর্তে সরাসরি দেখছো স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিষয়ে টিপস, সিলেবাস, প্রশ্নপত্র, সাজেশন ও নোটস উত্তর দেওয়া হয়। আমাদের চ্যানেলের রেকর্ড আছে, তোমরা যাচাই করতে পারো। YouTube channel alltipspm এই মুহূর্তে দেখছো, Facebook study point, Instagram alltipspm, Telegram alltipspm, website alltipspm.blogspot.com এবং ইমেল আইডি coachingcentre42@gmail.com। তো অবশ্যই আমরা লিঙ্কগুলো দিয়ে দিয়েছি, তোমরা একটু দেখে নাও। চলো এবার আমরা মডিউল 1 থেকে তোমরা যে প্রশ্নগুলো করবে, ঠিক আছে, অর্থাৎ পরীক্ষার যে প্রশ্নপত্রটি তোমরা হাতে পাবে, মূলত এটিই তোমাদের ফাইনাল প্রশ্নপত্র ধরে নিতে পারো। দেখো, যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে 300 শব্দের মধ্যে 15 নম্বরের। ওকে, রাজনীতিতে ক্ষমতার ধারণা লেখো। ক্ষমতা ও কর্তৃত্বের মধ্যে সম্পর্ক। গ, বিশ্বায়নের যুগে রাষ্ট্রীয় সার্বভৌমিকতা কি সংকটের মুখে পড়েছে? যুক্তি দাও। নেক্সট কোশ্চেন, আইন ও স্বাধীনতার সম্পর্ক আলোচনা করো। মূলত আমরা প্রতিটি প্রশ্নের উত্তর তোমাদেরকে প্রোভাইড করব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা নোটস সংগ্রহ করতে চাইছো অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। ঠিক আছে, লিঙ্কগুলো দেওয়া রয়েছে, ভিডিও ডেসক্রিপশন ফলো করো। নেক্সট কোশ্চেন দেখো, রাজনীতিতে ক্ষমতার ধারণাটি ব্যাখ্যা করো। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো, স্বাধীনতা ও সাম্যের মধ্যে প্রধান পার্থক্য লেখো। নেক্সট, একত্ববাদী সার্বভৌমিকতার ধারণা ব্যাখ্যা করো। কর্তৃত্ব কাকে বলে? কর্তৃত্বের উৎস ও বৈশিষ্ট্য লেখো। এবং লাস্ট যে প্রশ্নটি রয়েছে, জাতি ও রাষ্ট্রের সংজ্ঞা দাও। জাতি ও রাষ্ট্রের মধ্যে পার্থক্য লেখো। তো ইংলিশ ভার্সন এবং বাংলা ল্যাঙ্গুয়েজ ভার্সন সাজেশান ও নোটস অ্যাভেলেবেল রয়েছে, তোমরা যদি প্রোভাইড করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করো। যে কোনো ইউনিভার্সিটির যে কোনো সাবজেক্টের সমস্ত টপিক অনুযায়ী টিপস, সিলেবাস, সাজেশান, নোটস দেওয়া হয়, অবশ্যই তোমরা সরাসরি কন্ট্যাক্ট করতে পারো। এবার দেখে নেওয়া যাক, আমরা মডিউল 1 থেকে দেখলাম, এবার মডিউল 2 থেকে আমরা দেখে নেই। দেখো মডিউল 2, ওকে, মডিউল 2 থেকে প্রথমত চলে আসি 15 নম্বরের যে প্রশ্ন তোমাদের করতে হবে। ওকে, দেখে নাও, রাষ্ট্রের বিরুদ্ধে প্রতিরোধের অধিকার সম্পর্কে লেখো। ডেভিড হেল্ড গণতন্ত্র সম্পর্কে ব্যাখ্যা করো। গণতন্ত্র ও একনায়কতন্ত্রের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট ঘয়ের দাগে দেখো, ব্যক্তি স্বাধীনতা বলতে কী বোঝো? স্বাধীনতা ও ব্যক্তি স্বাধীনতার মধ্যে প্রধান পার্থক্য লেখো। স্বাধীনতার প্রকারভেদগুলি আলোচনা করো। তো এখানে কিন্তু তোমাদের নাম্বার 5 5 5 এভাবে থাকতে পারে, অথবা থাকতে পারে 10, ঠিক আছে, 10 + 5 এভাবেও কিন্তু থাকতে পারে, অথবা 10 + 5 অথবা থাকতে পারে 5 + 10, এভাবে নাম্বার বিভাজন হয়ে 15 নাম্বার আসতে পারে। পরবর্তী দেখো, উঙার দাগে দেখো, ডেভিড হেল্ড কিভাবে অংশগ্রহণমূলক গণতন্ত্র ব্যাখ্যা করেন তা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, অধিকার বলতে কী বোঝায়? স্বাভাবিক অধিকারের তত্ত্ব বিশ্লেষণ করো। নাগরিকতা হলো রাজনৈতিক ও আইনগত ধারণা ব্যাখ্যা করো। গণতন্ত্র বলতে কী বোঝায়? গণতন্ত্রের সাফল্যের শর্তগুলি লেখো। তো মূলত এই যে প্রশ্ন তোমাদেরকে তুলে দিলাম, যে প্রশ্নপত্রটি, এই প্রশ্নপত্রটি হুবহু তোমাদের কমন থাকছে, ঠিক আছে, 99%। অবশ্যই তোমরা কিন্তু এই প্রশ্নপত্রটি আমরা টেলিগ্রামে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। এর পাসওয়ার্ড থাকছে 2025। ওকে, এটি কিন্তু তোমাদের পাসওয়ার্ড এই ফাইলের, অবশ্যই তোমরা কিন্তু দেখে নেবে এবং ডাউনলোড করে নেবে। চলো ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও। ধন্যবাদ।